নমস্কার, আমার এই গণিত বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি, গত বেশ কয়েকটি লেসন বলেছি আমি, সেটা হচ্ছে অ্যালজেব্রিক্যাল আইডেন্টিটি। আমার আগের লেসনগুলো যারা দেখেননি তারা চ্যানেলটিতে গিয়ে দেখতে পারেন। লেসনগুলো অবশ্যই আপনাদের সাহায্য করবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মতামত জানাবেন এবং চ্যানেলটিতে নিরন্তর লিঙ্ক পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো আজকে আমি শুরু করতে চলেছি আইডেন্টিটির আরেকটি দিক, যেখানে ফ্র্যাকশান রিলেটেড কিছু আইডেন্টিটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। যে যদি কোনো প্রবলেম আসে ফ্র্যাকশান রিলেটেড আইডেন্টিটিতে, তখন আমরা কিভাবে সলভ করব। এর আগের লেসনগুলোতে আমি দেখিয়েছিলাম নর্মাল কিছু আইডেন্টিটি, এই লেসনটাতে দেখাবো কিছু ফ্র্যাকশান দিয়ে যদি কিছু আইডেন্টিটি থাকে। তো সেই রকম একটা প্রবলেম নিয়ে আমি বসেছি এখানে। প্রবলেমটাতে বলেছে if x minus three equals to one by x হয়, then find the value of x square plus one by x square. তো দেখেই বোঝা যাচ্ছে এখানে ফ্র্যাকশান রয়েছে। ফ্র্যাকশানের প্রতি অনেক স্টুডেন্টেরই একটা অ্যাপ্যাথি থাকে, অ্যান্টিপ্যাথি থাকে। তাহলে সেই অ্যান্টিপ্যাথিগুলো দূর করবার জন্য এই প্রবলেমটা আমি যদি সলভ করবার চেষ্টা করি, কীভাবে সলভ করব? সবার আগে আমাকে যেটা দিয়েছে সেইটা নিয়েই কাজ করতে হবে। Given that x minus three equals to one by x, তাহলে এই যে আমাকে এইটা দিয়েছে, এইটাকে আমি নিজের মতো করে অ্যারেঞ্জ করতে পারি so that I can get the value of this one. কীভাবে নিজের মতো অ্যারেঞ্জ করতে পারি? এই ওয়ান আপন এক্স যেটা দিয়েছে এইটাকে আমি রাইট সাইড থেকে যদি লেফট সাইডে নিয়ে আসি, আর এই যে মাইনাস থ্রি যেটা রয়েছে এটাকে যদি লেফট থেকে রাইটে আমি পাঠাই, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে, যেটা অনেক সিম্পলিফাইড হলো এখন, যে x minus one upon x equals to three. এইবার আমি যদি এই ভ্যালুটা ফাইন্ড করতে, যেটা আমাকে কোয়েশ্চেনে দেওয়া রয়েছে x square plus one upon x square, তাহলে এইটা দেখে কি মনে পড়ছে না এই জায়গাটা এ স্কোয়ার আর এই টোটাল ওয়ান আপন এক্সটা বি বি ধরলে a square plus b square. তাহলে সেই আইডেন্টিটিতে আমি যদি এটাকে ব্রেক করি a square plus b square using identity a square plus b square, তাহলে কি আমি এটাকে লিখতে পারবো a minus b whole square plus two a b? Easily লেখা যাবে এইভাবে।
A minus B whole square plus two A B using the identity A square plus B square. এইবার আমি অলরেডি জানি যে x minus one by এক্সের ভ্যালু, তাহলে সেই ভ্যালুটা এখানে সাবস্টিটিউট করলাম। এখান থেকে এক্স আর এক্স রিডাকশান হয়ে যাবে, তাহলে এখানে শুধু পড়ে থাকছে প্লাস টু, তাহলে থ্রি এর স্কোয়ার আমরা সবাই জানি। তাহলে কত সিম্পল ম্যানারে প্রবলেমটা সলভ করা গেল। এই যে দেওয়া ছিল x minus three equals to one by x, এই জায়গাটাতে আমি যে এই সিম্পলিফিকেশানটা করেছি এইটার ভেতরেই গোটা প্রবলেমটার সলিউশন লুকিয়েছিল। Once you have find this one, you can easily find this one. ঠিক সিমিলারলি যদি রুট রিলেটেড ভ্যালু স্কোয়ার রুটে দেওয়া রয়েছে এইরকম একটা অঙ্ক আমি প্র্যাকটিস করতে চাই যে x minus one by x equals to root five যদি হয়, then find the value of x square plus one by x square R x plus one by x. তাহলে আমি কিভাবে চলবো? আমি যদি এটাকে লিখি এইভাবে, আমাকে কার ভ্যালু ফাইন্ড করতে দিয়েছে? X square plus one by x square. তাহলে ইজিলি এখন দেখে আমরা বুঝতে পারছি যে এই x square plus one by x square যেটা রয়েছে এটাকে আমি এইভাবে লিখতে পারবো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের using identity A square plus B square, A minus B whole square plus two A B লিখলাম using the identity A square plus B square equals to A minus B whole square plus two A B. তাহলে এবারে যদি সলিউশন করবার চেষ্টা করি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের ভ্যালু আমাকে দেয়া রয়েছে রুট ফাইভ, তাহলে সেটাকে আমি সাবস্টিটিউট করলাম, প্লাস এখানে এক্স এক্স রিডিউস হয়ে যাবে, টু পড়ে থাকবে, রুট ফাইভের স্কোয়ার মানে same quantity root five into root five, root five into root five always give us five plus two equals to seven. তাহলে আমি পেয়ে গেলাম x square plus one by x square যে ভ্যালুটা আমাকে বার করতে বলেছিল তার ভ্যালু হচ্ছে প্লাস সেভেন। এবার এখানে আরেকটা প্রবলেম দিয়েছিল যে x plus one by x কত।
এই যে আমি ফাইন্ড আউট করেছি যে x square plus one by x square equals to seven, এইটাকেই যদি আমি কাজে লাগাই নেক্সট স্টেপটা করবার জন্য, যে x square plus one by x square equals to seven, তাহলে আমি এটাকে লিখতে পারবো using identity a square plus b square, a plus b whole square minus two a b. তারপর যেমন এটা আছে x plus one by x whole square রাখলাম, এই এক্স এই এক্স ক্যান্সেল হয়ে যাবে, মাইনাস টুটা ওই দিকে চলে যাবে, গেলে প্লাস টু হবে। তাহলে x plus one by x whole square nine ছিল, তাহলে x plus one by x কত হবে? Square root of nine means nine একটা perfect square, plus minus three. Plus minus চিহ্নটা অবশ্যই দিতে হবে, এটা ভুলচুক করলে চলবে না। তাহলে আমাকে এখানে দিয়েছিল এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু কত, সেটা আমি বার করে দিয়েছি। তো এইরকমভাবে অনেকগুলো প্রবলেমই আমি দেখালাম যে আইডেন্টিটি ইউজ করে a square plus b square, শুধু এই আইডেন্টিটিটা ইউজ করে, কারণ এর দুটো রূপ আছে, একটা a plus b whole square minus two a b, একটা a minus b whole square plus two a b. কীভাবে আমরা এগুলোকে ইমপ্লিমেন্ট করলাম, অ্যাপ্রোচ করলাম এবং প্রবলেমটাকে সলভ করলাম, আশা করি সবারই বুঝতে পারা উচিত। না বুঝতে পারলে কোনো প্রয়োজনীয় তথ্য জানবার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। চ্যানেলটিকে নিরন্তরভাবে নিজেদের লিঙ্ক পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, এবং ভালো লেগে থাকলে কন্টেন্টটা লাইক করতে ভুলবেন না। তো আজকের কন্টেন্ট এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে এখনও অনেকগুলো সেগমেন্ট বাকি আছে শেখানোর, সেইগুলোর ওপরে আমি ফোকাস করব। নমস্কার।